Kolkata multi super speciality হাসপাতাল আরজিকরের ইন্টার্ন চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলায় ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিলে ঘরে বাইরে নজিরবিহীন চাপের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ ৩৬ দিনের বেশি সময় জুনিয়র চিকিৎসক ও সাধারণ মানুষের গণ আন্দোলনে প্রথমবারের মতো এতটা চাপে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমন অবস্থায় আন্দোলনের শুরু থেকে অন্তত তিনবার পদত্যাগ করার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিরোধীদের অভিযোগ, মমতা নিজের গাফিলতি বুঝতে পেরেছেন, তাই সরে যাওয়ার কথা বলছেন, কিন্তু কখনোই পদত্যাগ করার ন্যূনতম সদিচ্ছা দেখাননি তিনি।
তিলোত্তমার মৃত্যুকে কেন্দ্র করে যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ যেভাবে বিচার চাইছে, বিচারের জন্য পথে নেমেছে, উনি যদি না পারেন অবশ্যই পদত্যাগ করা উচিত।
সব মিলিয়ে দীর্ঘ ১৩ বছরের শাসনামলে প্রথমবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবে বারবার পদত্যাগের কথা সামনে আনতে হচ্ছে, যেই ঘটনাকে প্রশাসনিক ব্যর্থতা হিসেবেই দেখছে আন্দোলনকারী থেকে সাধারণ মানুষ।
এখন মুখ্যমন্ত্রীর কথায় সারা রাজ্যের মানুষ এখন আর ভরসা পাচ্ছে না, কেউ ভরসা করতেও চাইছে না। মুখ্যমন্ত্রী যে ধরনের বক্তব্য প্রথম দিন থেকে আমরা দেখে আসছি, গোটা লাস্ট 13 বছর ধরে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সরকারি দপ্তরে যে পরিমাণ দুর্নীতি, তার সাথে দাঁড়িয়ে গত 9 আগস্ট RGKar হসপিটালে যে নৃশংস ঘটনা এবং তারপর থেকে আমরা দেখেছি সরকার স্পন্সার্ড এই ঘটনাটাকে পুরোপুরি ধামাচাপা দেওয়ার জন্য যত রকমের চেষ্টা করা যায় করানো হয়েছে। 14 তারিখ রাত্রেবেলায় ওই হসপিটালের মধ্যে দুষ্কৃতী তাণ্ডব চালানো হয়েছে যাতে করে এভিডেন্সগুলো ট্যাম্পার করা যায়।
বেশিরভাগ আন্দোলনকারীরাই বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করলেই সমস্যার সমাধান হবে না। আবার মুখ্যমন্ত্রী বারবার পদত্যাগ করবেন এমন হুমকিকে অনেকেই দেখছেন ভাওতা হিসেবে। অনেক আন্দোলনকারী বলছেন, তিনি অনেক প্রতিশ্রুতি দেন ঠিকই, কিন্তু রক্ষা করেন না।
অনেক কিছুই তো বলেন, অনেক প্রতিশ্রুতি তো দেন, কিন্তু কিছু তো হয় না আলটিমেটলি।
মুখ্যমন্ত্রীর তো অবিলম্বে পদত্যাগ করা উচিত, যদি লজ্জা ঘেন্না বলে কিছু থাকে। আমরা জানি যাদের এক কান কাটা তারা গ্রামের বাইরে দিয়ে যায়। এখন যেভাবে উনি চলছেন তাতে তো আমার দু কান কাটা বলে মনে হচ্ছে।
পদত্যাগেরটা বড় ব্যাপার না, বিচারটা বড় ব্যাপার। যদি পুলিশ কোনো রকম তথ্য লুকিয়ে থাকে, সেই তথ্যটা যাতে বেরিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে যে বিচারটা এখনও পর্যন্ত অধরা রয়েছে সেই বিচারটা যেন জনসম্মুখে আসে।
রাজনীতিকরা বলছেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। RGKar কাণ্ডে তার ব্যর্থতা স্পষ্ট।
এ বাংলায় একটাই মন্ত্রী, একটাই শান্তি, একটাই প্রথম কথা, একটাই শেষ কথা, তার নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাকে যদি বাদ রেখে সিদ্ধান্ত হয় তাহলে এখনই তার পদত্যাগ করে দেওয়া উচিত, এখনই মুখ্যমন্ত্রী চেয়ার থেকে তার সরে যাওয়া উচিত। কারণ এটা মুখ্যমন্ত্রী হিসাবে তার একটা ব্যর্থতার নমুনা বলে মনে করি।
এটা বলার জন্য বলেছেন। উনি এখন চারিদিক থেকে ওনার সরকার পর্যুদস্ত অবস্থায় রয়েছে, তাই সেখান থেকে বেরিয়ে আসার জন্যে কিছু এরকম কথা মার্কেটে ছড়িয়ে দিচ্ছে। উনি পদত্যাগ করবেন না, করার কোনো ইচ্ছা ওনার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন, এটা এর আগেও আমরা দেখেছি। দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা শুধুমাত্র আমাদের কথা নয়, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে স্কুলের ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মহিলা যারা কোনোদিনও কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, প্রত্যেকে পথে নেমে একই কিন্তু দাবি জানিয়েছে যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বিরোধীদের এমন দাবির বিপক্ষে তৃণমূল কংগ্রেসের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া RGKar ইস্যুতে প্রকাশ্যে দলীয় কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে নিজে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের পদত্যাগ না করে সরকার চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেছেন, গ্রেপ্তার হলে বা কোনো পরিস্থিতিতেই যাতে কেউ পদত্যাগ না করেন, জেলে গেলেও যেন সেখান থেকেই সরকার চালানো হয়। কেজরিওয়াল আরও বলেন, এটা বিজেপির নতুন ফর্মুলা। যেখানে যেখানে হেরেছে সেখানকার মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে ভুয়া মামলা করে গ্রেপ্তার করে ইডি সিবিআই পাঠিয়ে সরকার ফেলে দেওয়ার।